টিভির সামনে ফুল আর তুলসী পাতা দেখে তোমরা অনেকেই হয়তো বা ভাবছো যে টিভিটা নতুন কেনা কিংবা আজকে টিভির পুজো দেওয়া হয়েছে, কিন্তু কোনোটাই নয় বন্ধুরা। আজকে আমার টেন কে কমপ্লিট হতে যাচ্ছে, তাই ভাবলাম যে টিভিতে একটু লাইভ কাউন্ট করি। ফার্স্ট টাইম লাইভ কাউন্ট করতে কিন্তু অনেক প্রবলেম হচ্ছিলো, ভাবলাম যে তোমাদের সাথে ব্যাপারটা শেয়ার করি, তাহলে তোমরাও ইজিতে লাইভটা কাউন্ট করতে পারবে। তো ফার্স্টে তোমাদের মোবাইল থেকে ইউটিউব স্টুডিও যেটা আছে সেটা আনইনস্টল করে দেবে। এরপরে তোমরা গুগলে যাবে, গুগল থেকে তোমরা ক্রোম বার করবে। যাদের কাছে ল্যাপটপ বা ডেস্কটপ আছে তারা তো ইজিলি এটা বের করতে পারবে, কিন্তু তোমরাও যারা আমার মতন খুব গরিব তারা এরকম ফোন থেকেই কিন্তু এই সাইটটা বের করতে পারবে। তো তোমরা ক্রোমে যেয়ে তারপরে এখানে ডেস্কটপ সাইট আছে, সেটাই ইজিলি চাপ দিলেই কিন্তু তোমাদের ফোনটাই তোমাদের ডেস্কটপ হয়ে যাবে, মানে ল্যাপটপ বা কম্পিউটার মতন কাজ করবে। এরপরে তোমরা এখানে ওভারভিউ একটা অপশান পাবে, সেখানে তোমরা যাবে। একটু নেটটা প্রবলেম হচ্ছিলো, তারপরে এরকম সাইডে টানবে টানবে টানবে, সাইডে তোমরা একটা নিচে দেখবে এখানে রয়েছে লাইভ কাউন্ট। এরপরে তোমরা ইজিলি এটা তোমাদের ফোনেই দেখতে পারবে লাইভ কাউন্টটা। আমার যেদিন টেন কে কমপ্লিট হলো সেদিন আমি টিভির সামনে প্রায় চার ঘন্টার মতন বসেছিলাম আর একটা একটা করে বাড়ছিল। যদিও ভিডিওটা এডিটিং করা হয়েছে সেহেতু মানে যত তাড়াতাড়ি না বাড়ছিল, সেদিন কিন্তু অনেক দেরিতে বাড়ছিল। আর আমি তো টিভির সামনে হাঁ করে বসেই ছিলাম যে কখন একটা বাড়বে, কখন একটা বাড়বে। অনেকে হয়তো বা ভাবে যে ওয়ান কে হলে কিংবা টেন কে হলে এত আনন্দ পাওয়ার কি আছে, এতে তো কিছুই হয় না। বাট এটাই আনন্দ পাওয়ার অনেক কিছুই আছে, কারণ কি খুব সহজে কিন্তু ওয়ান কে কিংবা টেন কে করা যায় না। ফার্স্টের দিকে সাবস্ক্রাইবার কোনোভাবেই বাড়তে থাকে না, বাট তোমার যখন হান্ড্রেড কে হয়ে যাবে তখন ইজিলি কিন্তু তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তখন তুমি যে ভিডিওই দাও না কেন তোমার সেই ভিডিওই ভাইরাল হবে।
সো গাইস, ফাইনালি আমার টেন কে কমপ্লিট হয়ে গেছে। জানি এটা তেমন কিছু নয়, তবে আমার মতন ছোট ইউটিউবারের কাছে এটা কিন্তু বড় একটা পাওনা, কারণ ইউটিউবে আসার ফার্স্ট জার্নিতে কিন্তু অনেক প্রবলেম থাকে, আর এই সব প্রবলেম কাটিয়ে ইউটিউবে টিকে থাকা কিন্তু খুব কষ্টকর। তবুও শুধুমাত্র তোমাদের জন্যই আমার এত তাড়াতাড়ি টেন কে কমপ্লিট হয়ে গেছে। সো তোমাদের অসংখ্য ধন্যবাদ, এভাবেই আমার পাশে আজীবন থেকো।
তো গাইস, আমি তেমন কোনো সেলিব্রেশনও করিনি, জাস্ট টিভিতে লাইভটা কাউন্ট করছিলাম আর একটু রিলস টিলস করলাম, দাদা ভিডিও করে দিচ্ছিল, আর তেমন কেউ ছিলও না। এখন সবাইকে যদি বলি যে আমার টেন কে হয়ে গেছে আসো সেলিব্রেশন করব, সবাই হাসাহাসি করতো, সেই ভয়ে আর কাউকে ডাকলামও না। যাই হোক, তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করে যাও যাতে আমি খুব তাড়াতাড়ি হান্ড্রেড কে কমপ্লিট করতে পারি। আর আমি যখন হান্ড্রেড কে কমপ্লিট করব তখন অবশ্যই তোমাদের সবাইকে নিয়ে একটা সেলিব্রেশন পার্টি রাখবো। সো গাইস, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.